গল্পের নাম মায়ের উপদেশ। এক সময়ের কথা, এক গভীর অরণ্যে বাস করত এক বুদ্ধিমতী মা বানর ও তার ছোট্ট ছেলে বানর, নাম ছিল টিকু। টিকু ছিল খুবই চঞ্চল আর দুষ্টু প্রকৃতির। সারাদিন গাছে গাছে লাফিয়ে বেড়ানো, অন্য পশু পাখিদের বিরক্ত করা ছিল তার প্রিয় কাজ। মা বানর বারবার বলত, টিকু, দুষ্টুমি করিস না, বনের নিয়ম মেনে চল। এখানে অনেক বিপদ লুকিয়ে থাকে। কিন্তু টিকু সব সময় বলে উঠত, আমি তো অনেক দ্রুত দৌড়াতে পারি, আমার ভয় কি? একদিন দুপুরবেলা মা বানর খাবার সংগ্রহে গেল পাশের পাহাড়ি এলাকায়। যাওয়ার আগে সে বলল, টিকু, আমি না ফেরা পর্যন্ত গাছ থেকে নামিস না। এখানে একটা নতুন বাঘ এসেছে, সবাইকে সাবধানে থাকতে বলা হয়েছে গি। কিন্তু টিকু তো টিকুই। কিছুক্ষণ ভালো ছেলে হয়ে থাকার পরে সে ভাবল, বাঘ আসলে আমি গাছে উঠে যাব, একটু মজা করে আসি, কেউ দেখবে না গি। সে চুপি চুপি গাছ থেকে নামল আর লাফাতে লাফাতে বনসীমার কাছে চলে গেল, যেখানে খাবারের ঝুড়ি ফেলে রাখা থাকত। হঠাৎ একটা ঝোপের আড়াল থেকে গর্জন শোনা গেল, ঘ্রর, বনের নতুন বাঘ ওত পেতেছিল। টিকুর চোখ ছানাবড়া। সে দৌড় দিল গাছের দিকে, কিন্তু গাছটা বেশ দূরে ছিল। বাঘটা লাফিয়ে ওর পেছনে ধাওয়া করল। টিকুর শ্বাস বন্ধ হয়ে আসছিল, পা কাঁপছিল। সে বুঝল মায়ের কথায় কত সত্যতা ছিল। ঠিক তখনই মা বানর ফিরে এলো। উপরের গাছ থেকে সে সব দেখতে পাচ্ছিল। মা বানর গাছ থেকে একটি বড় ফল ছুঁড়ে মারল বাঘের মাথায়। বাঘ কিছুটা থমকে গেল। এরপর সে গাছের ডালে ডালে লাফিয়ে টিকুকে তুলে নিল উপরে। বাঘ একটু ঘুরে আবার চলে গেল। টিকু তখন মায়ের বুকে লুকিয়ে কাঁদছে। মা বলল, দেখলি তো, আমি শুধু রাগ করতাম না, ভালোবাসা থেকেই সাবধান করতাম গো। টিকু মাথা নিচু করে বলল, মা, আমি ভুল করেছি, আর কখনো তোমার কথা অমান্য করব না গি। সেই দিনের পর থেকে টিকু আর কখনো মায়ের কথা অমান্য করেনি। সে অন্যদের সাহায্য করত, বনবিধি মেনে চলত এবং একটা বুদ্ধিমান বানর হিসেবে বড় হয়ে উঠেছিল। শিক্ষা: বড়দের উপদেশকে কখনো অবহেলা করা উচিত নয়। তাদের অভিজ্ঞতা আমাদের অনেক বিপদ থেকে রক্ষা করতে পারে।